আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখতে দেখতে ঈদের দিনগুলো চলে যাচ্ছে, তাতে কি হয়েছে, ঈদ আসলে আমাদের সবার মাঝে খুশি বিরাজ করে। যেমন আমরা সবাই ভালো মন্দ রান্না করি, তেমনই আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। কারণ ঈদ আসলে আমাদের সবার একটাই কাজ, ভালো মন্দ খাওয়া আর পরিবারের সবার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া। ঈদ আসলে আমাদের বাড়িতে পিঠাটা তৈরি করা হবে, কারণ আমার শ্বশুর আব্বা, আমার বাচ্চা নূর, ওদের পিঠা অনেক পছন্দ। তো এই যে আজকে আমরা সংসারী পিঠা তৈরি করতেছি। আর এতগুলো পিঠা তৈরি করার পেছনে কারণ আছে, কারণ আমার বড় আপা মানে নূরের ফুপি আসবে আমাদের বাড়িতে। তো সেই উপলক্ষে পিঠা একটু বেশি করে তৈরি করা হচ্ছে, কারণ কিছু পিঠা আমরা খাবো আর কিছু পিঠা আপা বাড়ি দিয়ে দিব। আর নূরের আব্বু তো বলতেছে সকাল থেকে যে চলো বাড়ির সবাইকে নিয়ে ঘুরতে যাই। তো আমি বলছি না, যাওয়া যাবে না, কারণ আপা আসবে আর এদিকে মার শরীরটাও তো বেশি ভালো না, এর জন্য রান্না বান্না করতে হবে। তো আমি বললাম যে তুমি যাও ঘুরতে, তো আমার জন্য কিছু দৃশ্য তোমার মোবাইলে রেকর্ড করে নিয়ে এসো, বন্দি করে নিয়ে এসো, যেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো নূরের আব্বু যাচ্ছে বালিয়াটি প্রাসাদ জাদুঘর, এটা হলো সাটুরিয়া মানিকগঞ্জের। এই যে যাত্রাপথে এই জলকুটিরটা মানে পরে নূর যখন ছোট ছিল 1.5 বছর, তখন আমি জলকুটিরে গিয়েছিলাম প্রথম। তো এখন এটার অনেকটাই উন্নতি হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়ারা এই যে পৌঁছে গেছে জাদুঘরে। এই যে দেখেন এখানে লেখা আছে বালিয়াটি প্রাসাদ। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই সুন্দর। আগেকারের রাজাদের বিশাল বিশাল অট্টালিকা, এইসব জিনিস দেখতে আসলে অনেকটাই ভালো লাগে। এত পুরাতন দেখেন প্রাসাদ, তারপরও কতটা ভালো আছে এখনও। আমার তো মনে হয় এগুলোর এক একটা ইট যদি খুইলা আমাদের বর্তমানে যে বিল্ডিং ঘর আছে এগুলোরও যদি একটা বাড়ি দেওয়া হয়, আমার তো মনে হয় এক পাশ ভেঙে যাবে। কারণ এগুলোর জিনিসপত্র এত মানে অনেকটাই মজবুত ছিল, অনেকটাই স্ট্রং ছিল। ঈদের মধ্যে কত মানুষ ঘুরতে আসছে, ঘুরতে যাবেই না কেন, কারণ ঈদের মধ্যে সবাই ফ্যামিলির সাথে সময় দেওয়ার সুযোগ পায়। আর এই যেটা ছিল পুকুর ঘাট, আর এই ঘাটের মধ্যে দেখেন 6টা ই তৈরি করা, হ্যাঁ 6টায় ঘাট তৈরি করা, যাতে 6 পাশ দিয়ে মানুষ গোসল করতে পারে। কিন্তু এটা এখন শুকিয়ে গেছে। দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, ওইখান দিয়ে হাঁটতেছে, কিন্তু এক সময় তো এটা পানি দিয়ে একদম ভরা ছিল।
আর এখন আস্তে আস্তে সেই সৌন্দর্যও হারিয়ে গেছে। এক একটা প্রাসাদ বিশাল বড় বড়। আমি যেতে পারিনি, নূরের আব্বু সব মোবাইলে রেকর্ড করে আনছে, তো আমি বাসা থেকে দেখছি। আর তখন আমি বললাম, ইস আমি তো অনেক কিছু মিস করে ফেলছি, গেলে ভালোই হতো, কিন্তু কি করব, সব সময় তো আর সুযোগ হয়ে ওঠে না। তবে ঈদের মধ্যে তো সবারই ইচ্ছা হয় ফ্যামিলির সাথে একটু ঘোরাফেরা করতে। অনেকের আছে ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারে না, আমার অবস্থাও সেই রকম হয়েছে, ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারি নাই। অনেক মানুষ ঘুরতে আসছে তাদের family নিয়ে, ছোট বাচ্চা। noor আর jannat জানে না, ঘুরতে গেলে ওরা অনেক খুশি হয়, ওরা অনেক ঘুরতে পছন্দ করে, কিন্তু সেই হিসেবে মানে ওদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় না ওরকম। ছোটো বাচ্চাদের আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে নিতে হয়, এতে ওদের বিকাশটাও ভালো হয়। আমার বাচ্চাগুলো যদি একটু বাহিরে যায় তাহলে ওরা দুই ভাই বোন এত খুশি হয়, আর ও গাড়িতে যদি উঠে তাহলে তো হয়েছে, আর নামতেই চায় না, দুইজনের নামানোই যায় না, এত কান্না শুরু করে দেয়। তো ওর বাবা যখন গিয়েছিল তখন ওদের দুজনকে লুকিয়ে তারপরে যেতে হয়েছে, যে ওরা তো একটু পরে পরে শুধু জিজ্ঞাসা করে মা বাবা কোথায় গেছে। তো অনেকবার মিথ্যা কথা বলতে হয়েছে যে বাবা একটু দোকানে গেছে কাজে, এসে পড়বে, কিন্তু এক সময় সত্যি কথাই বলে দিচ্ছি যে তোমার বাবা ঘুরতে গেছে। তো এই তো যে আমাদের নিল না কেন, আমরাও ঘুরতে যাব। এই যে একটা পুকুর ঘাট। আর আপনাদের ভাইয়ারা ঘোরাফেরা শেষ করে এই যে খেতে আসছে মোরগ পোলাও। হোটেলে দুই ভাই, মানে আপনার ভাইয়া তার সাথে আরেকটা মানে তার চাচাতো ভাই গেছিলো দুইজনে। আর আপনাদের ভাইয়া তো জানেনই যে মিষ্টি খায় না, কিন্তু ওর যে ভাইটা ছিল সে মিষ্টি মুখ করছে খাওয়ার পর। দোকানে দেখা যায় অনেক। আর ওরা ওখান থেকে আসার পর, আর এই যে সূর্যমুখী ফুলের যে বাগানটা দেখছেন, এটা একদম আমাদের বাড়ির কাছেই, কাছে বলতে অনেকটাই কাছে। তো তখন এখানেও ঘুরে আসছিল। এখানে অনেক সূর্যমুখী ফুল ফুটছে, ফুলগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখানকার দৃশ্যটাও একটু রেকর্ড করে নিয়ে আসছিল। আর এখানে কাছে আমাদের রেল স্টেশন আছে, মাঝে মাঝে দেখা যায় আপনাদের ভাইয়ারা এখানে ঘুরতে যায়। আমিও গেছিলাম, কিন্তু একবারও ট্রেন দেখতে পাই নাই। হ্যাঁ, একবার দেখতে পাইছি কাছ থেকে। ভাবছি noorকে নিয়ে এর মধ্যে একবার যাব, কারণ ও ট্রেন দেখতে অনেক পছন্দ করে।
আর এই সূর্য ফুল বাগানে আমাদের এলাকার বলেন আশেপাশে সবাই গেছিলো। আর আপনাদের ভাইয়ারা এখানে গিয়েছিল, মানে ওরা ভাবছিল যে ওরকম কোনো লোক হবে না আমরা যখন গেছি, কিন্তু যে দেখে অনেক লোকই হয়ে গেছে। দুপুরের দিকে তো মূলত লোক একটু কমই হয়, বিকালের দিক দিয়ে বেশি হয়, কিন্তু ওরা যে দেখে অনেকটাই লোক আসছে। মানুষ আসলে এখন অনেকটা ঘোরাফেরা ভ্রমণ করতে পছন্দ করে, সেটা সকাল কি দুপুর কি বিকাল কি। মানুষ বলে না, যেটা ইচ্ছা হয় শখ পূরণ করতে গেলে তখন এত অসুবিধা বিশ্লেষণ করলে চলে। আর ঈদের মধ্যে তো অন্যরকম আনন্দ, যেখানেই যান না কেন শুধু মানুষ আর মানুষ, কারণ সবাই তার ফ্যামিলিকে তখন একটু সময় দিতে পারে। এই তো আর কয়দিন, তারপরে সবার আবার কর্মব্যস্ততা শুরু হয়ে যাবে, সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। তখন ফ্যামিলির মানুষগুলো আবার এক একজনের কাছ থেকে এক একজন আলাদা হয়ে পড়বে। এভাবেই চলে সবার জীবন। নূরের আব্বু ঘুরে আসার পথে মেয়ের জন্য এই যে মাটির খেলনা কিনে নিয়ে আসছে, আর এগুলো সব আমি একটা একটা করে বের করতেছি, আর আমার ছেলে মেয়ে ওরা বসে বসে দেখতেছে। ওরা তো দেখে অনেক খুশি। দেখছেন বাচ্চাদেরকে এই মাটির খেলনা দিয়েই বাপে খুশি করে ফেলছে, আর কি করার। তো আজ এ পর্যন্তই। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই আমার ভিডিওটা একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে চলাফেরা করবেন। সবারই অনেক সুন্দর কাটুক। আমাদের জন্য দোয়া করবেন।